সবচেয়ে দুঃখজনক হচ্ছে, আমাদের এলাকার মধ্যে যদি দুই এলাকার মধ্যে লাগে, নাজিরগঞ্জ নোয়াখালী খুব ভেজাল হচ্ছে। একজন মুরব্বী একজনের সাথে মানে মারামারি করছে, কথা কাটাকাটি করে মানে ভেজাল চলছে। এখন এই যে ভেজাল তো চলছে, ঠিক আছে, এটা তো দোকানের কিছু সমস্যা নাই, ওরা দোকান লুটপাট করছে, আমাদের এলাকার ইটাইটি করছে, আমাদের মুরব্বীটা মানে আহত করছে, পোলাপাইন নিয়ে সন্ত্রাস ডাকাত নিয়ে এরা আহত করছে আমাদের। তাহলে এই সেনাবাহিনী মানে নিয়ন্ত্রণ করছে। শুরুটা হয়েছিল 9টা 10-15-র দিকে মানে শুরু হয়, তাহলে 12টা 30-এ মানে মাইরটা শেষ হয়। সেনাবাহিনী আসে, আসে মানে দুই পক্ষে
আপনাদের মধ্যে আহত কতজন আছেন?
শান্ত নিচ্ছে। জি।
আপনাদের মধ্যে আহত কতজন আছেন?
আমাদের মধ্যে আহত তো আছে প্রায়, এখন পর্যন্ত ফোন আইছিল, তাই আমার বড় ভাই সহ, আমার ছোট ভাই সহ, আমার ঘরের দুইজন, আর আমাদের এলাকার এক ধরেন 100 পেরে গেছে মানে আহত।
মূলত ঘটনাটা কি নিয়ে?
মূলত ঘটনাটা হচ্ছে আপনার এই যে 2 রমজানে, 2 রমজানে যেমন ধরে আমাদের মুরব্বী একজন, এই আমাদের আলী হোসেন ভাই, রুশন ভাইয়ের বাবা, উনি একজন মুরব্বী, এই যে এলাকার নোয়াহরিদের একজন মুরব্বী ছিল, ভ্যান ড্রাইভার, ও ভ্যান ড্রাইভার লগে একটু ভেজাল ছিল। তো এই যে ওয়ারিস চাচার ভাই যে একজন, কি নাম কি, ভ্যানের যে ব্যবসায়ী, মানে ও ভ্যানের লগে ভেজাল, তাই নিজে মাইরটা মানে সংগঠন মানে করার জন্য মানে তাই উনির সাথে শেয়ার হচ্ছে, মানে উনি তার সঙ্গে ব্যবসা করে, ঠিক আছে, ওই জন্য মানে আমাদের এলাকা মানে সংঘর্ষ হয়েছে আজকে একটু তর্ক বিতর্কের জন্য। আর উনি বলছিল যে কে কী করবে এটা পরে দেখা যাইবে। আর ও হাতাহাতি হয়ে মানে বড় ধরনের মাইর, এলাকাবাসী মানে দুই পক্ষ মাইর দিয়ে ডাকাডাকি হয়েছে।